বাংলাদেশে গবাদি পশুর জন্য একটা বড় হুমকি লাম্পি স্কিন ডিজিজ, তার আক্রমণের ধরন পাল্টাচ্ছে। একটা নতুন গবেষণা থেকে কিন্তু এমনই কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। চলুন এই গবেষণার গভীরে গিয়ে দেখি ঠিক কী ঘটছে। ভাবুন তো, একটা রোগ যা নীরবে ধীরে ধীরে সারা দেশে ছড়িয়ে পড়ছে, হাজার হাজার খামারির স্বপ্নকে আক্ষরিক অর্থেই দুঃস্বপ্নে পরিণত করছে আর দেশের অর্থনীতির ওপর একটা বড় চাপ তৈরি করছে। কিন্তু এর পেছনের আসল কারণটা কি? আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, এই রোগের একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে। মনে হয় যেন এটা বর্ষার মেঘকে অনুসরণ করে এক জায়গা থেকে আরেক জায়গায় ভেসে বেড়াচ্ছে। চলুন এর যাত্রাপথটা একটু কাছ থেকে দেখা যাক। তো আমাদের এই আলোচনার মূল চরিত্রটা কে? এর নাম লাম্পি স্কিন ডিজিজ বা সংক্ষেপে এলএসডি। চলুন একটু জেনে নিই ঠিক কেন এটা খামারিদের জন্য এত বড় একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। একদম সহজ করে বললে লাম্পি স্কিন ডিজিজ হল একটা ভাইরাল রোগ। এটা পক্স ভাইরাসেরই একটা গোত্রের সদস্য, যা মূলত গরু আর মহিষকে আক্রমণ করে। পশু আক্রান্ত হলে প্রথমে তীব্র জ্বর আসে আর তারপর সারা শরীরে যন্ত্রণাদায়ক গুটি বা পিণ্ড দেখা দেয়। এই রোগটা কিন্তু শুধু পশুর স্বাস্থ্যের উপরই প্রভাব ফেলে না, এর অর্থনৈতিক ধাক্কাটা বিশাল। দুধ উৎপাদন একদম কমে যায়, অনেক পশু মারাও যায়, চিকিৎসার খরচ অনেক বেশি, এমনকি পশুর চামড়ার মানও নষ্ট হয়ে যায়। সব মিলিয়ে দেশের অর্থনীতিতে এর একটা বড় নেতিবাচক প্রভাব পড়ে। তো এই গবেষণা করতে গিয়ে বিজ্ঞানীরা প্রথম যে অবাক করা জিনিসটা খুঁজে পেলেন সেটা হলো, এই রোগের বিস্তার কিন্তু মোটেই এলোমেলোভাবে হয় না। এটা একটা নির্দিষ্ট মৌসুমি চক্র মেনে চলে, যেন প্রকৃতির ক্যালেন্ডারের সাথেই এর কোনো যোগাযোগ আছে। তাহলে আসল প্রশ্নটা হলো, বছরের ঠিক কোন সময়টাতে গবাদি পশুরা এই রোগে আক্রান্ত হওয়ার সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে? চলুন পরের স্লাইডে ডেটা কি বলছে সেটা দেখি। এই যে দেখুন, দু থেকে দু হাজার তেইশ সালের ডেটা, একদম পরিষ্কার একটা ছবি দেখা যাচ্ছে। প্রতি বছর জুলাই থেকে সেপ্টেম্বর মাস, মানে ভরা বর্ষার মৌসুমে এই রোগের প্রকোপ একেবারে চূড়ায় পৌঁছে যায়। তার মানে বর্ষাকালটাই হলো এই ভাইরাসের জন্য সবচেয়ে অনুকূল সময়। আচ্ছা, এটা তো গেল একটা দিক। এবার চলুন দ্বিতীয় রহস্যটার দিকে তাকাই। দেখা যাচ্ছে এই রোগের কেন্দ্র বা হটস্পট কিন্তু এক জায়গায় স্থির নেই। সময়ের সাথে সাথে এটা সারা দেশে তার অবস্থান বদলেছে।
এই রোগের চার বছরের যাত্রাপথটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, দু হাজার কুড়ি সালে রোগের কেন্দ্র ছিল মূলত দেশের দক্ষিণ পূর্ব দিকে, মানে চট্টগ্রাম অঞ্চলে। কিন্তু দু হাজার তেইশ আসতে আসতে পুরো ছবিটাই পাল্টে গেল। রোগের কেন্দ্র এখন দেশের উত্তর পশ্চিম অঞ্চল। এটা যেন একটা স্রোতের মতো, যা ধীরে ধীরে পুরো দেশকে প্রভাবিত করেছে। মানে পরিবর্তনটা একবার ভেবে দেখুন। রোগটা যেখানে শুরু হয়েছিল চট্টগ্রাম, কক্সবাজারের মতো উপকূলীয় জেলাগুলো থেকে, সেখানে চার বছরের মাথায় এর নতুন ঠিকানা হয়ে গেল দেশের একেবারে উত্তরে, রাজশাহী বা রংপুরের মতো এলাকাগুলো। এখন আমরা দুটো সূত্রকে একসাথে মেলাব। একদিকে রোগের একটা মৌসুমি প্যাটার্ন, আরেকদিকে এর ভৌগোলিক অবস্থান বদল। তো এই সবকিছুর পেছনে মূল চালিকা শক্তিটা কি? উত্তরটা হল আবহাওয়া। আর এই কথাটা কিন্তু শুধু মুখের কথা না, গবেষণা থেকে পাওয়া এই লাইনটা দেখুন। এখানে স্পষ্ট বলা হচ্ছে যে রোগের ফিরে আসাটা পুরোপুরি জলবায়ুর বিভিন্ন ফ্যাক্টরের সাথে জড়িত। বৃষ্টি, আর্দ্রতা, তাপমাত্রা, এমনকি বাতাসের গতি, সবকিছুই এর পেছনে কাজ করছে। বিষয়টা আরও একটু ভেঙে বলি। যখনই বৃষ্টি বেশি হচ্ছে, বাতাসে আর্দ্রতা বাড়ছে, তখনই মশা মাছির মতো রোগবাহকদের সংখ্যাও বেড়ে যাচ্ছে। আবার রাতের বেলা তাপমাত্রা একটু বেশি থাকলে বা বাতাস বইলে এই সংক্রমিত পোকামাকড়গুলো আরও সহজে আর দ্রুত ছড়িয়ে পড়ছে। সব মিলিয়ে একটা পারফেক্ট স্টর্ম তৈরি হচ্ছে। কিন্তু গবেষণায় সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্যটা বোধহয় এটাই। পরিসংখ্যান বলছে, প্রতিদিন মাত্র এক ঘন্টা অতিরিক্ত সূর্যালোক রোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে প্রায় সাড়ে তিন গুণেরও বেশি। ভাবা যায়, আবহাওয়ার একটা ছোট পরিবর্তনও কতটা বড় প্রভাব ফেলতে পারে? সমস্যাটা তো বোঝা গেল, কিন্তু এখন প্রশ্ন হলো এর সমাধান কি? এই নতুন জ্ঞানকে কাজে লাগিয়ে আমরা কিভাবে রোগটার বিরুদ্ধে আরও কার্যকরভাবে লড়তে পারি? এর সমাধান হল একটা স্মার্ট ডেটা ভিত্তিক অ্যাপ্রোচ। যেমন এক নম্বর, আবহাওয়ার পূর্বাভাসকে কাজে লাগিয়ে একটা আর্লি ওয়ার্নিং সিস্টেম তৈরি করা। দুই, নতুন হটস্পট মানে উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে প্রতিরোধ ব্যবস্থা জোরদার করা। আর তিন, এবং সবচেয়ে জরুরি, বর্ষা আসার আগেই মে থেকে সেপ্টেম্বরের মধ্যে টিকাদান কর্মসূচি শেষ করা। তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা সবচেয়ে বড় যে বিষয়টা শিখলাম তা হল, জলবায়ু পরিবর্তন মানে কিন্তু শুধু ঝড় বা গরম বেড়ে যাওয়া নয়, এটা সংক্রামক রোগের পুরো ম্যাপটাকে আমাদের চোখের সামনে নতুন করে আঁকছে। সবশেষে একটা বড় প্রশ্ন থেকেই যায়, লাম্পি স্কিন ডিজিজের এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরা কি ভবিষ্যতের মহামারীগুলো শুরু হওয়ার আগেই তার আভাস পেতে পারব? আমাদের পৃথিবী যেভাবে দিন দিন গরম হচ্ছে, তাতে সামনে যে আরও নতুন নতুন রোগের হুমকি আসবে, তার জন্য আমরা আসলে কতটা প্রস্তুত? উত্তরটা আমাদের সবাইকে মিলেই খুঁজে বের করতে হবে।